হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের অনেকের প্রিয় এবং পছন্দের বিশ্ববিদ্যালয় হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়। তো এই ভিডিওতে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সকল বিস্তারিত তথ্যই জানার চেষ্টা করব, যেমন ইউনিট অনুযায়ী আসন সংখ্যা কত, ন্যূনতম কত মার্ক পেলে তুমি চান্স পেয়ে থাকবে, কোন কোন বিষয়ের উপর পরীক্ষা দিতে হবে, ল সাবজেক্টটি পেতে চাইলে কত মার্ক এবং কত পজিশনের মধ্যে থাকতে হবে, ইংরেজি সাবজেক্টটি পাওয়ার শর্ত কী, মার্ক ডিস্ট্রিবিউশন কেমন এবং তুমি কোন কোন বিভাগে পরীক্ষা দিতে পারবে, প্রতিটি বিষয়েই বলার চেষ্টা করব। প্রথমেই আমরা যে বিষয়টা দেখব সেটা হচ্ছে আমাদের আবেদন যোগ্যতা। এক্ষেত্রে এসএসসি কত সাল হতে হবে সেটার কোনো উল্লেখ নেই, কিন্তু এইচএসসি তোমার দুই হাজার তেইশ অথবা এইচএসসি দুই হাজার চব্বিশ হতে হবে, অর্থাৎ সেকেন্ড টাইমাররা এখানে পরীক্ষা দিতে পারবে। এবং গ্রুপ পরিবর্তনের ইউনিট রয়েছে, তুমি চাইলে বিজ্ঞান শাখা, মানবিক শাখা বা বাণিজ্য শাখা থেকে যে কোনো ইউনিটেই যেতে পারবে। তুমি বিজ্ঞান থেকে চাইলে মানবিক বা বাণিজ্য যেতে পারবে, বা বাণিজ্য থেকে তুমি চাইলে বিজ্ঞান বা মানবিক যেতে পারবে, বা মানবিক থেকে তুমি চাইলে বিজ্ঞান অথবা বাণিজ্য বিভাগে যেতে পারবে, অর্থাৎ তুমি সকল বিভাগেই যেতে পারবে। এরপর দেখব আমরা আবেদনের জন্য জিপিএ রিকোয়ারমেন্ট, কত জিপিএ হলে তুমি আবেদন করতে পারবে। তিনটি ইউনিট রয়েছে, a unit, বি ইউনিট এবং সি ইউনিট। অনেকেই ভাববে a unit হচ্ছে বিজ্ঞানের, কিন্তু আসলে তা না। a unit হচ্ছে আমাদের কি মানবিকের ইউনিট, বি ইউনিট হচ্ছে কি ব্যবসা শিক্ষা বা বাণিজ্য ইউনিট, সি ইউনিট হচ্ছে আমাদের কি বিজ্ঞান ইউনিট। মানবিক বিভাগের ক্ষেত্রে এসএসসি এবং এইচএসসিতে থ্রি পয়েন্ট করে মোট জিপিএ থাকতে হবে তোমার সেভেন। ব্যবসায় শিক্ষা বা বাণিজ্য ইউনিটের ক্ষেত্রে এসএসসি এবং এইচএসসিতে থ্রি পয়েন্ট ফাইভ জিরো করে মোট জিপিএ থাকতে হবে সেভেন পয়েন্ট ফাইভ জিরো। আর বিজ্ঞান বিভাগের ক্ষেত্রে এসএসসি এবং এইচএসসিতে থ্রি পয়েন্ট ফাইভ জিরো করে মোট জিপিএ থাকতে হবে আমাদের কি এইট। ইউনিট অনুযায়ী আসন সংখ্যা, বিজ্ঞান বিভাগে রয়েছে পনেরোশো তেত্রিশটি আসন, মানবিক বিভাগে রয়েছে আঠারোশো সাতাত্তরটি আসন এবং বাণিজ্য বিভাগে রয়েছে পাঁচশো বিশটি আসন। আসন পরিবর্তনশীল, কিছু কম অথবা বেশি হতে পারে। আবেদনের জন্য সিলেকশন রিকোয়ারমেন্ট, অর্থাৎ তুমি আবেদন করলেই পরীক্ষা দিতে পারবে না। প্রাথমিক আবেদন থেকে প্রতি শিফটে আঠারো হাজার করে চার শিফটে প্রতি ইউনিটে বাহাত্তর হাজার করে স্টুডেন্ট পরীক্ষা দিতে পারবে। বিগত বছরে বিজ্ঞান থেকে থ্রি পয়েন্ট এইট থ্রি, মানবিক থেকে ফোর পয়েন্ট ওয়ান সেভেন এবং ব্যবসায় শিক্ষা থেকে ন্যূনতম three point five zero G P A পেয়ে এই ইউনিটে পরীক্ষা দেওয়ার জন্য সিলেক্ট হয়েছিল। কিন্তু এই বছর যেহেতু অটোপাস রয়েছে, এই ক্ষেত্রে তোমাদের জিপিএ রিকোয়ারমেন্ট বৃদ্ধি পেতে পারে। আনুমানিক বিজ্ঞান বিভাগ থেকে তুমি এই ইউনিটে পরীক্ষা দিতে চাইলে তোমার ফোর পয়েন্ট এইট জিরো থাকতে হবে, মানবিক থেকে ফোর পয়েন্ট সিক্স জিরো, ব্যবসায় শিক্ষা থেকে সর্বনিম্ন ফোর জিপিএ থাকলে তুমি হয়তো এই ইউনিটে পরীক্ষা দিতে পারবে। বি ইউনিট ক্ষেত্রে আশা করি সকলেই পরীক্ষা দিতে পারবে, আবেদন করলেই তুমি পরীক্ষা দিতে পারবে। সি ইউনিট বা বিজ্ঞান বিভাগে এক্ষেত্রে তোমার বিজ্ঞান, মানবিক বা ব্যবসা শিক্ষা প্রতি ক্ষেত্রেই তোমার কি জিপিএ ফাইভ পেতে হবে। যেহেতু এই বছর জিপিএ ফাইভের পরিমাণ অনেক বেশি থাকবে, তো অনেকে জিপিএ ফাইভ পেয়েও হয়তো সি ইউনিটে পরীক্ষা দিতে পারবে না। এরপর হচ্ছে কি পরীক্ষার মান বন্টন। তুমি যদি মানবিক বিভাগ বা এ ইউনিটে পরীক্ষা দিতে চাও, এক্ষেত্রে তোমার কি বাংলা থেকে থাকবে পঁয়ত্রিশ, ইংরেজি থেকে পঁয়ত্রিশ এবং সাধারণ জ্ঞান থেকে তিরিশ। টোটাল মার্ক হচ্ছে আমাদের কি একশো।
যদি প্রশ্নের বিবেচনায় দেখি, বাংলায় থাকবে আঠাশটি প্রশ্ন, ইংরেজিতে আঠাশটি প্রশ্ন এবং সাধারণ জ্ঞানে চব্বিশটি প্রশ্ন। মোট প্রশ্ন থাকবে আমাদের কি আশিটি, অর্থাৎ প্রতি প্রশ্নের মান হচ্ছে ওয়ান পয়েন্ট টু ফাইভ এবং প্রতি চারটি ভুল উত্তরের জন্য একটি সঠিক মার্ক তোমার কেটে নেওয়া হবে। বি ইউনিট ব্যবসা শিক্ষা ইউনিট, যেহেতু বি ইউনিট কমার্সের নিজস্ব ইউনিট, এক্ষেত্রে বাণিজ্য গ্রুপের জন্য বাংলা থেকে পনেরো, ইংরেজি থেকে পঁচিশ, ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা থেকে তিরিশ, হিসাব বিজ্ঞান থেকে তিরিশ, টোটাল আমাদের কি একশো মার্কের পরীক্ষা দিতে হবে। অবাণিজ্য গ্রুপ, অর্থাৎ এই বি ইউনিটে যদি বিজ্ঞান এবং মানবিক বিভাগের শিক্ষার্থীরা পরীক্ষা দিতে চায়, এক্ষেত্রে তাদের বাংলা থেকে তিরিশ মার্ক, ইংরেজি থেকে পঁয়ত্রিশ মার্ক এবং সাধারণ জ্ঞান থেকে পঁয়ত্রিশ, সর্বমোট একশো মার্কের পরীক্ষা দিতে হবে। সি ইউনিট বা বিজ্ঞান বিভাগ, একইভাবে বিজ্ঞান শাখার জন্য আলাদা মানবন্টন এবং অবিজ্ঞান অর্থাৎ মানবিক এবং বাণিজ্য বিভাগের জন্য আলাদা মানবন্টন রয়েছে। বিজ্ঞান শাখা থেকে যারা সি ইউনিটে পরীক্ষা দিবে, তিনটি বিষয় তাদের আবশ্যিক, অর্থাৎ অবশ্যই পরীক্ষা দিতে হবে। পদার্থবিজ্ঞান, রসায়ন এবং আইসিটি, এই তিনটি বিষয়ের উপর তোমার অবশ্যই পরীক্ষা দিতে হবে। বাকি পঁচিশটি প্রশ্ন তুমি চাইলে গণিত, জীববিজ্ঞান অথবা জীববিজ্ঞান প্লাস গণিত উভয় বিষয় থেকেই অ্যান্সার করতে পারো। আমি অবশ্যই তোমাদের বলবো যে জীববিজ্ঞান প্লাস গণিত এই অংশটুকু তুমি অ্যান্সার করবে, কারণ তুমি যদি গণিত বিষয়টি অ্যান্সার করে থাকো তাহলে তুমি কি জীববিজ্ঞান বিষয়ক কোনো সাবজেক্টই পাবে না, বা জীববিজ্ঞান বিষয়টি অ্যান্সার করলে তুমি গণিত রিলেটেড কোনো সাবজেক্টই পাবে না। মানবিক এবং বাণিজ্যের ক্ষেত্রে মানবন্টন, এক্ষেত্রে বাংলা থেকে পঁচিশটি এমসিকিউ দিতে হবে, ইংরেজি থেকে পঁচিশটি, সাধারণ জ্ঞান, ভূগোল অথবা মনোবিজ্ঞান থেকে তিরিশটি, মোট আশিটি এমসিকিউ অ্যান্সার করতে হবে। মার্ক ডিস্ট্রিবিউশন, এমসিকিউর মাধ্যমে পরীক্ষা হয়ে থাকবে, সময় এক ঘন্টা, আশিটি এমসিকিউ থাকবে, তার মান হবে আমাদের কি একশো মার্ক, অর্থাৎ একটি এমসিকিউর মার্ক হবে ওয়ান পয়েন্ট টু ফাইভ করে এবং নেগেটিভ মার্ক রয়েছে জিরো পয়েন্ট টু ফাইভ, অর্থাৎ চারটি ভুলের জন্য একটি সঠিক মার্ক কেটে নেওয়া হবে। ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না। ভর্তি পরীক্ষার পাস মার্ক হচ্ছে আমাদের কি চল্লিশ। এখন আমরা দেখার চেষ্টা করব যে কোন ইউনিটে কোন কোন সাবজেক্টগুলো রয়েছে। এই ইউনিট যেহেতু মানবিকের ইউনিট, এক্ষেত্রে আমাদের ইতিহাস, অর্থনীতি, আইন, আইআর এইরকম আঠাশটি ডিমান্ডেবল সাবজেক্ট রয়েছে এবং মোট আঠারোশো সাতাত্তরটি আসন রয়েছে। বি ইউনিট বা বাণিজ্য ইউনিট, এক্ষেত্রে কি হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্ট, মার্কেটিং, ফিনান্স এরকম ষাটটি সাবজেক্ট রয়েছে, মোট পাঁচশো বিশটি আসন রয়েছে। সি ইউনিট যেহেতু সায়েন্সের ইউনিট, এক্ষেত্রে কি পদার্থবিজ্ঞান, রসায়ন, প্রাণ রসায়ন, ফার্মেসি, মনোবিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান এরকম টোটাল পঁচিশটি সাবজেক্ট রয়েছে এবং মোট পনেরোশো তেত্রিশটি আসন রয়েছে। তুমি যে শাখা থেকেই হও, বিজ্ঞান, মানবিক বা বাণিজ্য, তুমি সকল ইউনিটই পরীক্ষা দিতে পারবে। তো সব মিলিয়ে তোমার জন্য প্রায় চার হাজারের মতো সিট রয়েছে। আরেকটা বিষয় তোমাদের খেয়াল রাখতে হবে যে প্রতি ইউনিটেই বাণিজ্য, বিজ্ঞান এবং মানবিকের জন্য সিট ডিস্ট্রিবিউটর থাকবে।
এখন আমি তোমাদের কিছু সাজেশন দেওয়ার চেষ্টা করব। কোশ্চেন ব্যাংক থেকে আট থেকে দশটি কোশ্চেন কমন এসে থাকে, বিসিএস থেকে সাত থেকে আটটি কোশ্চেন কমন এসে থাকে এবং জয় কলেজের সাজেশন রয়েছে সেই জায়গার থেকে পাঁচ থেকে আটটি কোশ্চেন কমন এসে থাকে। তিন থেকে চার বছর আগে এরকম কোশ্চেন ব্যাংক থেকেই তুমি অনেক কোশ্চেন কমন পেয়ে থাকতে, কিন্তু এখন ভাইয়া তোমার কোশ্চেন ব্যাংকের উপর ডিপেন্ডেন্ট হলে একদমই চলবে না। তোমার বেসিক টপিক অনেক ভালোভাবে পড়াশোনা করতে হবে। তো অনেকে এই কোশ্চেন জানার জন্য বসে আছো যে সর্বনিম্ন কত মার্ক পেলে চান্স পেয়ে থাকবো। তো তোমার সর্বনিম্ন পেতে হবে পঁয়ষট্টি মার্ক পেলে তুমি অবশ্যই একটি সিট পেয়ে থাকবে, অর্থাৎ বাহান্নটা এমসিকিউ তোমার কারেক্ট করতে হবে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কিন্তু তোমার এসএসসি এবং এইচএসসির জিপিএর উপর কোনো নাম্বার থাকে না। তুমি ভর্তি পরীক্ষায় যত মার্ক পাবে তার উপর ভিত্তি করে মেধা তালিকা দেওয়া হবে। বাংলা ফার্স্ট পেপার থেকে বিশ পার্সেন্ট কোশ্চেন এসে থাকে, বাকি আশি পার্সেন্ট কোশ্চেন এসে থাকে বাংলা সেকেন্ড পেপার থেকে। আশা করি বাংলা ফার্স্ট পেপারের কোশ্চেন সকলেই পারবে। এরপর হচ্ছে কি ইংরেজি ফার্স্ট পেপার থেকে তেমন কোনো প্রশ্ন আসে না, কিন্তু তোমাদের প্যাসেজ থেকে কোশ্চেন আসে। এই জন্য খুব দ্রুত প্যাসেজ কীভাবে পড়তে হয় সেই বিষয়ে তোমার আয়ত্ত করতে হবে। এরপর জিকে অনেক বিস্তারিত পড়তে হবে। তো তুমি চাইলে এমপি থ্রি বাংলাদেশ এবং এমপি থ্রি আন্তর্জাতিক এই দুটো বই কিনতে পারো, সেই জায়গা থেকে তুমি টপিক ধরে ধরে বিস্তারিত পড়াশোনা করবে। এই বিষয়টা তোমাদের আগেও বলেছি, কোশ্চেন ব্যাংকের উপর নির্ভর হওয়া যাবে না। প্রপার একটা গাইডলাইন ফলো করে কোশ্চেন অ্যানালাইজ করে অনেক ভালোভাবে প্রিপারেশন নিলে অবশ্যই তুমি একটা সিট দখল করতে পারবে। এখন তোমাদের কিছু কোশ্চেনের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ইংরেজি সাবজেক্ট পাওয়ার শর্ত আসলে কি? তুমি যে শিফটে পরীক্ষা দিবে ওই শিফটে ইংরেজি বিষয়ে যারা সর্বোচ্চ মার্ক পাবে ওই জায়গা থেকে প্রথম আড়াইশো জন করে, অর্থাৎ প্রতি শিফট থেকে আড়াইশো জন করে টোটাল এক হাজার জনকে সিলেক্ট করা হবে। তাদের পঞ্চাশ মার্কের রিটেন পরীক্ষা নেওয়া হবে। এই পঞ্চাশ মার্কের রিটেন পরীক্ষায় যারা সর্বোচ্চ ভালো মার্ক করবে তাদের কি ইংরেজি সাবজেক্টটি দেওয়া হবে। তো ল সাবজেক্ট পেতে গেলে তোমার পজিশন কত থাকতে হবে? পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ এর মধ্যেই তোমার কি পজিশন থাকতে হবে, তাহলে তুমি ল সাবজেক্ট পেয়ে থাকবে। এবং নাম্বার কত পেতে হবে? মার্ক তোমার পেতে হবে কি সেভেন্টি ফাইভ প্লাস মার্ক পেতে হবে। প্রতি শিফটে তোমার সাতশো থেকে আটশো পজিশনের মধ্যে থাকলেই তুমি কি সাবজেক্ট পেয়ে থাকবে। তুমি যদি আমাদের নিউ ব্যাচে ভর্তি হতে চাও তাহলে তুমি আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। তো আজকের জন্য এই পর্যন্তই, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।